বন্ধুরা, আমরা এই যে মাংসটা একটু কষিয়ে নিচ্ছি, আলু মিষ্টি কুমড়াগুলা আবার ঢেকে দিলাম। আবারও চলে আসলাম আমাদের রান্নার কাছে, দেখি কি অবস্থা। এই যে কষিয়ে ফেলতেছি, কষিয়ে নিচ্ছি সুন্দর করে, যাতে লাল মুরগির মাংসগুলো সিদ্ধ করেন। এই মুরগির মাংস সিদ্ধ হইতে একটু সময় লাগে। আমরা আবারও চলে আসলাম মাংসের অবস্থা দেখতে। চলে আসছি আবারও আমাদের সেই রান্নার কাছে। আবারও চলে আসলাম। রান্না মোটামুটি কষানো হয়ে গিয়েছে, সুন্দর কষানো হয়েছে। দিয়ে দিচ্ছি পানি, ঝোল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম, বলক আসুক। বলক চলে আসতেছে, এই যে বলক চলে আসতেছে অল্প সময়ের মধ্যে। দেখেন কি সুন্দর বলক চলে আসছে, বলক চলে আসছে। ঢেকে দিচ্ছি। দেখেন কি সুন্দর বলক চলে আসছে, পুরা বলক।
ঝোল করব, ঝোল, মুরগির আলু ঝোল। এই যে কি সুন্দর বলক, ঢাকনা নামিয়ে দেখাচ্ছি। হয়ে গেছে আমাদের রান্না। দিয়ে দিচ্ছি যে জিরার গুঁড়ো উপর দিয়ে, দিয়ে একটু লাড়া দিয়ে দিব। রান্না প্রায় শেষ হয়ে গেছে আমাদের রান্না। চুলা বন্ধ করে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে রেখে দেব, খাওয়ার সময় খাবো।